সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে। তো আজকে আমার ভিডিওটা খুব ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ, because হচ্ছে আমরা আজকে চলে আসছি মাওয়া ভান্ডারী মোল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো আজকে এখানে যে ওনার রয়েছেন তার সাথে কথা বলবো, তার ব্যবসার অভিজ্ঞতা এবং হচ্ছে খাবারের প্রাইস এবং মান সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার কাজের অভিজ্ঞতা সম্পর্কে যদি একটু বলতেন এবং
আমারও 15 বছর এই, হ্যাঁ, আমি ভান্ডারী মোল্লা হোটেলের মালিক, 15 বছর ধরে এই ব্যবসা করি। আমাদের ব্যবসা বাণিজ্য আগে ভালো ছিল, এখন একটু দুর্বল, এখন ব্যবসা বাণিজ্য কম।
Because হচ্ছে আপনাদের যে অনেক কম্পিটিশন, অনেক রেস্টুরেন্ট রয়েছে, এর মাঝে ব্যবসা করে টিকে থাকাটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এর মধ্যে ব্যবসা করে টিকা আছি, আল্লাহ পাক টিকায় রাখছে। অনেক কষ্ট হয় ব্যবসা করে টিকা থাকতে বর্তমানে আর কি, আগে তো আরো অনেক ভালো ছিলাম।
বর্তমানে আপনার ইলিশের প্রাইস সম্পর্কে একটু যদি বলতেন, অন্যান্য রেস্টুরেন্ট থেকে আপনাদের
এই ইলিশের প্রাইস এখন বর্তমানে আপনার কেজি সাইজে ইলিশটা আছে, এইটা হইলো আপনার 2200 টাকা 2300 টাকা কেজি। অত যেটা 700 গ্রাম এটা 1700 1500 টাকা কেজি, যেটা 500 গ্রাম এটা 1300-1400 টাকা কেজি, আর ষোলোটা আরো 1200-1300 টাকা কেজি।
আপনার ভান্ডারী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের একটু লোকেশনটা যদি সহজ করে আমাদের দর্শকদের বলতেন, যারা চিনতে সহজ হয়।
হ্যাঁ, আমাদের এটা ভান্ডারী মোল্লা হোটেল, এখানে তো অনেক লোকজন আসে। এখানে আপনারা আসলে খানা খাদ্য এখানে ভালো খানা খাদ্য হয়, এখানে এক নম্বর সব কিছুই, এখানে কোনো ভেজাল মুক্ত খানা, এখানে কোনো ভেজাল হবে না।
আপনারা চান একেবারে অর্গানিক খাবারগুলো মানুষ প্রোভাইড করতে করেন।
হ্যাঁ, আমরা চাই সব সময় যাতে ভালো খাবার ব্যবহার করলে লোকজন আসবে ইনশাল্লাহ, খাইবো, খাইয়া যদি আমাদের ভালো প্রশংসা করে আবার বারবার আসবো এখানে।
আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে যারা আসতে চায়।
যারা আসতে চায় এরা আসবো ইনশাল্লাহ। আসলে এখানে অনেকটাই সুন্দর খাবার পাইবো, এক নম্বর খাবার পাইবো, ইলিশ পদ্মার পাইবো, হয়তো খাবার মানও ভালো, দামও কম।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সহায়তার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আমি মোহাম্মদ মিশু মিশুক, দেশ প্রেম টিভি, মুন্সিগঞ্জ, লৌহজং, মাওয়া, বাংলাদেশ। আপনার পুরো নাম কি?
নামটা এই যে।
কয়জন?
আমরা কয়জন?
একা তো, হ্যাঁ?
একটু দেখা দিই।